আম্মাজন আসিল্লা সাথে বিষ্ণু ইস্তম ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হল বিষ্ণু ইস্তম রাগ আমরা বিষ্ণু বললেন আয়সা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আস মিটমাট করি বলেন ঠিক মিটমাট করুন ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা আয়সা বলেন আপনি বলেন তো যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা গোয়েন না আবু বকরাদিল্লাগে মেঘে আগুন কি কি মিথ্যা কথা কখনো বলবে বাবার হাতের থাপ্প